19 ইঞ্চি ব্র্যান্ডের Monitor চাচ্ছেন? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। স্যামসাংয়ের অরিজিনাল Monitor পেয়ে যাবেন 19 ইঞ্চি ব্ল্যাক কালারের। আসলে অনেকেই অফিসের জন্য, বাসার জন্য স্যামসাংয়ের Monitor খুঁজেন। আসলে স্যামসাংয়ের Monitor আমরা সচরাচর দিতে পারি না, কিন্তু আমাদের স্টকে কিছু প্রোডাক্ট ঢুকছে, দেওয়া যাবে। এটা কিন্তু যে যে পোর্টগুলো পাবো আমরা, এখানে ভিজিএ পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দিয়ে কানেক্ট করতে পারবেন আপনার পিসিটাকে। তো এই স্যামসাংয়ের মনিটরগুলো অরিজিনাল অ্যাডাপ্টার সহকারে প্রাইস পড়বে 4100 টাকা। যারা আসলে ভালো মানের Monitor চাচ্ছেন, বাজারে তো আসলে স্টার এক্স, ইসনিক, চাইনিজ প্রোডাক্ট ভরা, ওইগুলো নিতে গেলেও আপনার প্রাইস পড়বে 4500, কিন্তু কালার রেজলিউশন ভালো হবে না, চোখের ক্ষতি হবে। বাট আমাদের থেকে এই স্যামসাংয়ের মনিটরগুলো অরিজিনালগুলো নিতে পারবেন 4200 টাকায়। আল্লাহ হাফেজ।